সত্যি করা যাবে না আমাদের রাজ্যে। যা আমরা যা দেখতে পাচ্ছি ফিল্ডে যারা কাজ করছে, বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসছে, আমরাও রিপোর্ট পাচ্ছি, আমরা দেখছি আর কি যে সত্যি ভয়ঙ্কর পরিস্থিতি। মানে অনেকে মুখ খুলতে চাইছে না, ভয় পাচ্ছে, আশঙ্কার মধ্যে আছে, সরকারি কর্মচারী শিক্ষক হিসাবে কাজ করছেন, কিন্তু পরিস্থিতি কিন্তু সত্যি আমাদের রাজ্যে ভয়ঙ্কর। এবং সেই জায়গা থেকে পুরোপুরি SIR কমপ্লিট করা যাবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। আমি শুধু অনুরোধ করব রাজনৈতিক দল যারা আর কি, তাদেরকে যে আপনারা এই গরম গরম বক্তব্যটা বন্ধ করুন, কাজটা করতে দিন, সুচারুভাবে কাজটা করতে দিন। আমরা জানি যে প্রচুর লোকের নাম বাদ যাবে, আর যে লোকটা মারা গেছে, ধরুন আমি যদি বলি তিরিশ লাখ লোক আমার মারা গেছে, তাহলে সেই তিরিশ লাখ লোকের নাম কি ভোটার লিস্টে থাকবে? তাহলে বাদ যাওয়া উচিত।
একদমই থাকা উচিত না, একদমই
তাহলে সেখানে তো আপনার কোনো বিবৃতি, এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা লোকের নাম যদি বাদ যায়, এটা কি কথা? প্রশাসনিক শীর্ষস্তরে থেকে এই কথা বলা যায়?
একদমই বলা যায় না।
তাহলে আমি বলছি যে ধরুন SIR হয়েছে দু হাজার দুই সালে, কমপ্লিট হয়েছিল ছ সালে, তার রিপোর্ট প্রকাশ হয়েছিল, তাহলে ছয় থেকে ছাব্বিশ, আজকে কুড়ি বছর, তাহলে কুড়ি বছরে লোক মারা যায়নি আমাদের রাজ্যে? তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোক মারা গেছে, তাহলে তাদের নাম তো এমনিই বাদ যাবে। তাহলে আপনি কেন আশঙ্কা প্রকাশ করছেন?
একদমই বিএলওরা যারা কাজ করছেন মাঠে ঘাটে নেমে, তাদেরকে কাজটা ঠিক মতন করতে দিন, আবেদন করছেন ভোটকর্মী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক এবং এক BLO. এবং তিনি এটা যখন বলছেন তখন suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তার একটা বক্তব্য আপনাদের শোনাই। বিএলওদের কাজ নিয়ে বা বিএলওদের প্রসঙ্গে suvendu adhikari ঠিক কি বলেছেন একটু শোনাবো আপনাদের।
বিএলএ টুদের কাজ বিএলওরা ঠিক মতো করছে কিনা দেখা। এ জিনিস তো বাংলা দেখেনি। চারজন ডাব্লিউবিসিএস চটি চাটা, ওই সৈকত আশরাফির লোক, সোমেন ব্যানার্জির লোক, মমতার লোক, সাসপেন্ড হয়েছে, এফআইআর আভি বাকি হয়। বিহারে চারশো বত্রিশ জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন জেলে আছে। বন্ধু বিএলওরা জেলে যদি না যেতে চান তৃণমূলের কথা শুনবেন না, আমাদের কথা শুনতে হবে না, election commission এর কথা শুনে কাজ করুন।
আপনাদের শোনালাম এবং স্বপনবাবু আপনিও শুনলেন। মানে এই যে গরমাগরম কথা দুপক্ষের তরফ থেকেই, আপনার কি মনে হচ্ছে না যে আপনাদের যে SIR এর যে মূল কাজটা সেটাই কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে?
ব্যাপারটা তাই হচ্ছে তো, দুপক্ষের রাজনীতিটা এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, তাতে করে বিএলওরা কিন্তু চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, আপনার আমি নিজে প্রশ্ন তুলতে চাইছি, দু হাজার দুই সালে যখন বিএ বিএলওরা যখন কাজ করছিলেন SIR এর কাজ, আমাদের রাজ্যের কোনো BLO সাসপেন্ডেড হয়েছিল? কাউকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল? হয়নি। সেই SIR নিয়ে তো কেউ অভিযোগ করেনি। তৎকালীন যে বিরোধী দলনেতা যারা ছিল, কংগ্রেস ছিল বলুন, তখন BJP তো এখানে মিনিমাম ছিল, তৃণমূলও তখন কিন্তু জন্মগ্রহণ করেছে সম্ভবত, আমি জানি না।
না, আপনার আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে এবং একজন এই ভোটকর্মী হিসেবেও আপনার কাছে আমি জানতে চাইছি, এই যে দু হাজার দুই সালে তখন বাম আমল ছিল, সেই সময় SIR যদি সুষ্ঠুভাবে হয়ে যেতে পারে তাহলে এই সময় SIR নিয়ে এত আলোচনা কেন হচ্ছে?
এটাই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা নিশ্চয়ই এর পেছনে একটা রহস্য আছে। দেখুন, সেই রহস্যটা কিছুদিনের মধ্যেই উন্মোচিত হবে। এটা হয়তো আমরা এখনো পর্যন্ত আমি এটা ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল কোনো কথা বলার মতো জায়গায় নেই। তবে আমরা আশঙ্কা করছি যে বহু মানুষ যাদের এই রাজ্যের ভোটার লিস্টে নাম থাকার কথা নয়, তাদের হয়তো আছে।
হুম
এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসছে।
হুম
তো স্বাভাবিকভাবে এই আশঙ্কাটা কিন্তু শাসক দল করছে।
হুম
এবং এটাও হতে পারে, হতে পারে কেন কিছু কিছু ক্ষেত্রে আমি যেমন আমি একটা অভিজ্ঞতা বলি আপনাকে, এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, আমি মানে আপনাদের চ্যানেল এগুলো হচ্ছে দেখুন একবারে স্পেসিফিক আমি বলছি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আন্ডারে যে যে সময় পঞ্চায়েত নির্বাচন হয়েছিল দু হাজার তেইশ সালে, আমরা একটা হেল্পলাইন চালু করেছিলাম।
হুম আমি এটা স্পেসিফিক ভাবে আসছিলাম।
রাত বারোটার সময়, ইলেকশনের আগের দিন রাত বারোটার সময় ফোন করে আমাকে জানানো হলো একটা বুথে তার আগের দিন রাত বারোটার সময় ইলেকশন হয়ে গেছে, মানে ওই যে ব্যালটে ভোট হয় আপনি জানেন পঞ্চায়েত নির্বাচন, ওখানে যারা প্রিজাইডিং অফিসার থেকে আরম্ভ করে যারা পোলিং অফিসার গেছে তাদেরকে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোনো কথা বলবেন না, টোটাল ব্যালট ফ্যালট সই করে আমাদেরকে দিয়ে দিন, ঠিক আছে। কত ভোট মারলে ছাপ্পা মারলে জিততে পারে সেই ভোটটা ছাপ্পা মেরে বাকিরা বাকি ভোটগুলো অপোজিশনকে কিছু ভোট দিয়ে দিল আর কি, একটা পার্সেন্টেজ দিয়ে টোটালটা ব্যালট বক্সের মধ্যে ঢুকিয়ে ব্যালট বলটা সেদিন সিলও করিয়ে নিল, গালা মেরে সেখানে সাইন টাইন সব করিয়ে নিল এবং স্টেটমেন্ট বলে ঠিক আছে আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা আজকে বিশ্রাম নিন, কালকেও সারাদিন এখানে থাকবেন, খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, ঠিক বিকেলবেলা হলে আপনারা গিয়ে ডিসিআরসিতে গিয়ে জমা দিয়ে দেবেন। তার আগের দিন রাতে ভোট হয়ে গেছে,
মানে আপনাদের যে কাজ, হ্যাঁ, ভোটকর্মী বা মানে ভোটের সঙ্গে যুক্ত কর্মীদের যে কাজ, সেই কাজটাকে আমি কি বলবো মানে কার্যত একটা প্রহসনে পরিণত করার চেষ্টা।
একদম প্রহসনে পরিণত করে দিচ্ছে। আমি বলছি, আর বিশেষ করে এই রাজনৈতিক দলগুলোই করছে। আমার রাজ্যের কর্মচারী যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, তারা যথেষ্ট সিনসিয়ার, তাদের কাজটা কীভাবে করতে তারা জানে। কিন্তু এই রাজনৈতিক চাপে, রাজনৈতিক দলগুলোর চাপে তারা কিন্তু কিছুটা নুয়ে পড়ছে আর কি, আমার যতটুকু ধারণা, ভয় করছে, আশঙ্কা করছে। আচ্ছা আপনি বলুন, একজন দিদিমণি, তিনি জীবনে কোনোদিন হয়তো ভোটের কাজ করেনি, আজকে তাকে BLO হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তাহলে সে যদি শাসক দলের কোনো গুন্ডার কাছ থেকে শাসানি পায় যে আমার এই বুথে কুড়ি জন বা পঞ্চাশ জনের নাম যারা অবৈধ হিসাবে চিহ্নিত হয়েছে এদেরকে আপনাকে রাখতে হবে, তিনি কিন্তু আমি জানি না কতটুকু সাহস দেখাবেন যে না এদেরকে আমি রাখবো না।
শাসানি খা, হ্যাঁ,
কারণ আমি বলছি শুনুন, এখন আমাদের কাছে আরও রিপোর্ট আসছে যে পরিবারকে দেখে নেওয়ার মতো হুমকি আসছে যে আপনি যদি এদেরকে না রাখেন বা রাখার ব্যবস্থা করেন, এদের ফেভারে যদি না রিপোর্ট দেন, তাহলে আপনার আপনাকে তো আমরা চিহ্নিত করে রাখলাম, আপনার পরিবারকেও কিন্তু আমরা দেখে নেব, ফ্যামিলিকেও দেখে নেবো।
আপনার ফ্যামিলি, মানে মানে আমরা ওই সিনেমায় যে সমস্ত হুমকি টুমকিগুলো দেখি একদম ওই রকম একটা বাস্তব বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি।
একদম একদম মানে রূপলি পর্দায়, হ্যাঁ দেখতে পাচ্ছি আর কি।
আমাকে একটা কথা বলুন, আপনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কথা বললেন, সেখানে সাংসদ কে তা আমরা জানি, এবং তার রেকর্ড মার্জিনে জয়, সাত লাখের বেশি ভোটে জয়, এরকম অনেক জায়গাতেই হয়েছে, শুধু শুধু এখানে নয়, ভারতবর্ষের অনেক জায়গায় রেকর্ড মার্জিনে এরকম জয় হয়েছে। আমি স্পেসিফিকভাবে আমাদের রাজ্য নিয়ে বলছি, ডায়মন্ড হারবারে ওই ওই কেন্দ্রে এই সাত লক্ষরও বেশি ভোটের জয়, আপনি কি এটাকে স্বাভাবিক প্রসেস মনে করেন, নাকি এখানেও অনুপ্রবেশ বা অবৈধ ভোটার ঢুকে গিয়ে এটার একটা প্রভাব ফেলেছে বলে আপনার প্রাথমিকভাবে মনে হয়?
না, প্রাথমিকভাবে যেটা আমি বলি, আমরা সেই সময় প্রিজাইডিং অফিসার যারা ইলেকশন ট্রেনিং করতে তাদের প্রত্যেক বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আমরা নিয়েছি, ভোটটাই হতে দেয়নি।
হুম হুম
মানে প্রথম কথা হচ্ছে বিরোধী ভোটারদের বুথেই পৌঁছতে দেয়নি, বাড়িতেই আটকে রেখেছিল। যারা যারা কিছু কিছু জায়গায় পৌঁছতে পৌঁছে পৌঁছে গিয়েছিল তাদেরকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছে এবং খুব কম পরিমাণ লোক, সাহসী লোক আর কি, তারা গিয়ে ভোটটা দিতে পেরেছিলেন।
হুম
এটা একটা ব্যাপার। আর অবৈধ ভোটারের প্রশ্ন যদি থাকে, সেটা তো SIR করলেই ধরা পড়বে। তখন তো আমরা ওই ভোটার লিস্ট, তো একটা ভোটার লিস্ট যখন তুলে দেওয়া হয়েছে সেটাকে ধরে নিতে হবে যে আমাদের এই ভোটার লিস্টের নাম আছে মানে বৈধ।
হুম হুম
আমি বলবো না যে অনুপ্রবেশকারী বা অমুক, এইটা আমি দেখে দিতে পারি না।
হুম
SIR হলেও হয়তো ধরা পড়বে, নিশ্চয়ই সেখানেও অবৈধ ভোটার আছে, নিশ্চয়ই আছে, মৃত ভোটার হতে পারে। আমি বলছি যে অনুপ্রবেশকারী তার হবে তার কোনো মানে নেই, মৃত ভোটার হতে পারে, পরিযায়ী শ্রমিক হতে পারে, যে ওই মানে এখানকার বাসিন্দা অথচ এখানে থাকে না, ভোটার লিস্টের নামটা রেখেছে, অথচ বছরের পর বছর অন্য রাজ্যে কাজ করছে, সেরকম হতে পারে।
হুম একদম।
তাদের ভোটটা দিয়ে দিয়েছে ভোট, মৃত ভোটারদের ভোট দিয়ে দিয়েছে, ছাপ মানে ওখানে গিয়ে ছাপ্পা মেরেছে আর কি। ছাপ্পা মানে ওই ইভিএম মেশিনে বোতাম টেপা যেটাকে বলা হয় আর কি। এবং আপনি জানেন যে বিরোধীদের যে বোতামগুলো ছিল, এই রিপোর্টও আমরা পেয়েছি, সেখানে কালো টেপ দিয়ে সেটা দেওয়া হয়েছে।
হুম মানে ভোট ওখানে বাটন প্রেস করতে দেবে না।
ইলেকশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে না, ওখানে বাটন প্রেস করতে করা যাবে না, শুধুমাত্র তৃণমূলের বাটনটা খুলে রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
কিছু কিছু বুথে, সব বুথে নয়, কিছু কিছু বুথে শুধুমাত্র তৃণমূলের বাটনে টেপ টেপা টেপা ছাড়া অন্য কোনো বাটনে টেপা যাবে না।
হুম
এমনকি যারা নির্দল হিসেবে দাঁড়িয়েছিল সবগুলোকে কালো টেপ দিয়ে ই করে দেওয়া হয়েছে।
হুম
এরকম হয়েছে, ডায়মন্ড হারবারই হয়েছে, তাহলে রাজ্যের অন্যান্য প্রান্তেও হয়েছে।
হুম।
তো এই তো হচ্ছে।